ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলা গারদ, বগুড়ায় আছে দদি। বাবা একটু জিরানে।
তাহলে কালপাটের উপর বসে একটু জিরায় নিলাম। আল্লাহ।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তুমি কেমন আছো?
এই তো আমিও আছি আলহামদুলিল্লাহ। আমার ভাই বোনকে নিয়ে বেড়াচ্ছেন নাকি?
হ্যাঁ, একটু নূরের একটু দেশ ঘুরতে ভালো লাগে তো, এই জন্য ছেলে মেয়ে একটু বের হয়েছি।
আমার দেশ ঘুরতে খুব ভালো লাগে, দেশের প্রাকৃতিক খুব সুন্দর, সেই জন্য আমি, আমার ভাইয়া, আমার বাবা একটু দেশ ঘুরতে বের হয়েছি।
ও, তাইলে তোমার দেশ ঘুরতে ভালো লাগে, তাহলে তোমার দেশ নিয়ে একটা ছন্দ বলো তো। মোবাইলে তো মাঝে মধ্যে ছন্দের ভিডিও দেখি তোমাদের।
আমি দেশ নিয়ে ছন্দ তো একটা জানি, কিন্তু আমি একা বলবো না, আমি আর আমার বাবা দুজনে একসাথে মিলিয়ে বলবো।
ঠিক আছে, তাহলে তোমরা বাপ বেটি দুইজন একটা ছন্দ মিলাই বলো।
তাহলে বিসমিল্লাহ বলে শুরু করলাম। দেশের ৬৪ জেলা নিয়ে একটা ছন্দ বলবো।
তাহলে শুরু করো।
ছন্দ সুরে বলছি আমি সকল জেলার নাম, তাল মিলাতে সবার আগে আসলো কুড়িগ্রাম। প্রধান জেলা ঢাকা থেকে একটুখানি দূর, এক জেলার নাম নরসিংদী, আরেকটা গাজীপুর।
জয়পুরহাট আর লালমনিরহাট দুইটি জেলার নাম রাজশাহীর নাম উজ্জ্বল করেছে মিষ্টি স্বাদের আম।
পাহাড় ঘেরা বান্দরবন আর সিলেট খাগড়াছড়ি, ময়মনসিংহের কিশোরগঞ্জে এই লেখকের বাড়ি।
নেত্রকোনা সুনামগঞ্জে আছে ধানের মাঠ, সুন্দরবনের পাশে আছে খুলনা বাগের হাট।
ভোলা এবং বরিশালে আছে অনেক নদী, পাবনায় আছে পাগলা গারদ, বগুড়ায় আছে দদি।
পাশাপাশি দুইটি জেলা টাঙ্গাইল জামালপুর, আরো দুইটি জেলা হলো কুষ্টিয়া যশোর।
মনের মতো একটি জেলা, নাম তার মাগুরা, দন্তনতে নারায়ণগঞ্জ, নাটোর নওগাঁ।
দন্তের নতে আরো চারটি জেলা বলতে আমি পারি, নবাবগঞ্জ ও নোয়াখালী, নড়াইল নীলফামারী। গঞ্জ দিয়া ভাই মানিকগঞ্জ হয় আরো মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ হয় হবিগঞ্জ হয় আরো সিরাজগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ কিন্তু গঞ্জ দিয়া ভাই, এদের ছাড়া গঞ্জ দিয়া বাংলাদেশে নাই।
রংপুর আর রাঙামাটির নামটা রঙে রাঙা, নামের জন্য আরো সুন্দর চাঁদপুর চুয়াডাঙ্গা।
কক্সবাজার নামের জেলা আছে সাগরও পারে, পঞ্চগড়টা পড়ছে বন্ধু দেশেরও এক কিনারে।
ফেনী জেলার নামটা মাত্র দুইটি অক্ষর দিয়া সবচেয়ে বেশি অক্ষর লিখতে লাগে ব্রাহ্মণবাড়িয়া।
ছয়টি অক্ষর লিখতে লাগে মৌলভীবাজার, এদিক থেকে শরীয়তপুর সমান তাহার।
শেষের দিকে এসে দেখি বৈশাপুরের মেলা, নামের শেষে পুর লাগানো অনেকগুলো জেলা।
পুর দিয়ে ভাই শেরপুর আছে, আছে ফিরোজপুর, মেহেরপুর ও মাদারীপুর, আরও দিনাজপুর, ফরিদপুর ও লক্ষ্মীপুর। এই দুইটি জেলার সাথে পুরের পালা শেষ করিয়া গেলাম বরগুনাতে।
আসার পথে কুমিল্লা ও ঝালকাঠি সহ ঘুরে এলাম রাজবাড়ি, তার সঙ্গে ঝিনাইদহ।
গাইবান্ধার নাম বাদে থাকে আরো এক খালি, এদের মধ্যে একটি জেলা নাম তার পটুয়াখালী।
এখন শুধু বাকি আছে তিনটি জেলার নাম, এদের মধ্যে একটা জায়গা হলো চট্টগ্রাম। সাতক্ষীরা আর ঠাকুরগাঁয়ে হইল এই কবিতা শেষ, এদের নিয়ে গড়া আমার সোনার বাংলাদেশ। ভাইয়া, আমাদের এই দেশের ৬৪ জেলা নিয়ে বাপ বিটির ছন্দটা কেমন লাগলো?
অসাধারণ, যেটা বলার কোনো ভাষা নেই।
প্রিয় আমার দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।